আমি Jenis Biswas আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আজ 11ই এপ্রিল, হাঁসখালি ব্লক, বগুলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাইনা। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি, যেটা হচ্ছে এবার বোরো মৌসুমে আমি অন্যান্য বছরের ন্যায় অন্যান্য বছর অন্যান্য ধান লাগানো সত্ত্বেও এবার আমি পান কোম্পানির 5027 রোপণ করেছি। কোম্পানির 5027 আমি ইউটিউব দেখেই এই ধানের প্রতি আকৃষ্ট হয়েছিলাম। ইউটিউবে যারা ভিডিও বানিয়েছে আগে পরে, তারা সবাই জানিয়েছে যে এই ধানটার খুবই উচ্চ ফলনশীল, বিঘা প্রতি 33 শতকের বিঘায় 25 মণ হয়, ফলন হয়। তার এই ভিডিও দেখে আমিও উপকৃত হয়ে কোম্পানি 5027 ধান এনেছিলাম, এনে রোপণ করেছি। কিন্তু খুবই দুঃখজনক বিষয় যেটা হচ্ছে, আমি ইউটিউব আমাকে বলা হয়েছিল যে খুবই উচ্চ ফলনশীল ধান, কিন্তু আমার মনে হচ্ছে ধানটা উচ্চ ফলনশীল হতে পারে। এবছর যে সমস্ত বীজ আমরা রোপণ করেছি বা আমার জানাশুনো বা আমাদের মাঠে যে সমস্ত লোক এই যে বীজটা বপন করেছে, হতে পারে যে বীজের কোনো প্রবলেম হয়েছে বা অন্য কোনো সমস্যা থাকতে পারে। আমি কথাটা কেন বলছি দেখুন আপনারা সবাই, আমার ধানটা দেখুন সবাই, এইটা আমার ধানের জমি পান 5027। এখানে টোটালটাই 5027 ধান রোপণ করা। ধানের প্রথম সমস্যাটা হচ্ছে অন্যান্য ধান যেরকম আপনারা যারা ধান চাষ করেন বা ধান সম্পর্কে যারা ভালো বোঝেন আপনারা খেয়াল করে দেখবেন, অন্যান্য ধান একটা সময় গিয়ে, নির্দিষ্ট সময় গিয়ে একই সাথে ধানের শীষটা গাছ হতে বের হয়, কিন্তু পান 5027 এবছর আমাদের মাঠে যারা রোপণ করেছে তাদের সম্পূর্ণ ভিন্ন। ধানের বয়স 65 থেকে 70 দিন যখন হয় তখন থেকে ধান শীষ বের হওয়া শুরু হয়। অথচ দেখুন আপনারা সবাই, ধান কাটার একটা টাইম চলে এসেছে, অথচ ধান এখনও ঠিকভাবে শীষ বের হয়নি। আপনাদের দেখাচ্ছি, একটু খেয়াল করবেন আপনারা। দেখুন এই ধানটা এই ধানটা দেখুন পুরো হয়তো দুদিন 5 দিন বা 7 দিন পরে ধানটা কাটা যাবে, অথচ পানের 50-27 মেন সমস্যা এতটুকু। এখান থেকে আমার হাতের দিকে একটু খেয়াল করেন আপনারা, এখান থেকে এই পর্যন্ত 2 থেকে 3, 3-4 ইঞ্চি এখনও ধানের শীষ পুরোপুরি বের হয়নি। একটু খেয়াল করবেন, দেখুন এটুকু এখনও পুরোপুরি বের হয়নি, তা সত্ত্বেও ধানটা হারভেস্টিংয়ের জন্য পরিপক্ক হয়ে গেছে। এবং এখানে যে ধানগুলো দেখছেন পুরোটাই চিটে, ধানে পুরোটাই চিটে পড়ে গেছে। প্রত্যেকটা শীষ দেখুন একই সমস্যা, প্রত্যেকটা শীষ দেখুন পরিপক্কভাবে ধানের শীষ না বের হওয়া সত্ত্বেও ধান পেকে গেছে। এটা ফলনের দিক দিয়ে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা আশা করা যাচ্ছে প্রত্যেকটা গাছ। আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করব, ইউটিউব দেখে কেউ চাষে ঝোঁক দেবেন না। ইউটিউব দেখে চাষে ঝোঁক দিলে আমার মতো ক্ষতির সম্মুখীন হতে হবে। শীষটা যথেষ্ট পরিমাণ বড় হওয়া সত্ত্বেও দেখুন প্রত্যেকটা শীষে একই অবস্থা, প্রত্যেকটা শীষ, প্রত্যেকটা দেখুন পুরোপুরি ধানের শীষ বের না হওয়া সত্ত্বেও ধান হারভেস্টিং এর জন্য পুরোপুরি পেকে গেছে। দেখুন প্রত্যেকটা ধানের একই সমস্যা। আমার এখানে 4.5 বিঘা ধান আছে, একই সমস্যা, প্রত্যেকটা ধানের একই সমস্যা। আমার পার্শ্ববর্তী জমি যেটা গঙ্গা কাবেরী, আমার পার্শ্ববর্তী জমিতে গঙ্গা কাবেরী রোপণ করা, কিন্তু এই ধানটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। এটা আমার পার্শ্ববর্তী জমি গঙ্গা কাবেরী রোপণ করেছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, ধানটার শীষটা একটু দেখবেন। দেখুন গঙ্গা কাবেরী শীষটা পুরোপুরিভাবে গাছ থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ধান পাকা শুরু করেছে, কিন্তু 50-27টা সম্পূর্ণ উল্টো। এই জমিটা গঙ্গা কাবেরী, গঙ্গা কাবেরী। আমার কৃষক বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমার এই পানের 50-27 যে ধানের যে সমস্যাটা আপনাদের অন্যান্য কারোর নাও হতে পারে, আপনাদের সত্যিকারই আমার যে সমস্যাটা দেখা দিয়েছে আপনাদের হয়েছে কিনা সেটা আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন। আপনাদের সবাইকে অনুরোধ রাখলো, আমাকে একটু জানাবেন।